আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জিওল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, জিওল মাছের ঝোল। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমে আমি জিওল মাছগুলো তেলে ভেজে নেব, এপিট ওপিট করে হালকা করে ফ্রাই করে নেব। তো এখানে বেশি বড় সাইজ না, বেশি ছোট সাইজ না, মিডিয়াম সাইজের জিওল মাছ পাঁচমিশালি মাছের সাথে এসেছে। তো এগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর হচ্ছে অন্য একটা পাত্রে আমি দিয়ে দিব, রেখে দেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তারপর আমি অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব। দিয়ে একদম হাফ টি স্পুনের মতো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে সরি ধনিয়া বাটা একসাথে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন চার পাঁচটা কাঁচামরিচ দুই টুকরো করে দিয়ে দিয়েছি। তারপর আলুগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আলুটাকে ভালো করে কষাতে হবে যাতে কষানোতেই সেদ্ধ হয়ে যায়, এমনভাবেই কষাতে হবে। তো আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ প্রায় পনেরো বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষানোতেই আমার হচ্ছে অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে ঢাকা দিয়ে বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। তো অলরেডি বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি সমস্ত মাছগুলো অ্যাড করে দিচ্ছি। সমস্ত মাছগুলো দিয়ে আবারও আমি রান্না করে নিব। যতক্ষণ না পর্যন্ত থকথকে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো ছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। অবশ্যই এভাবে আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।